নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি সকাল থেকে খুব ব্যস্ত, কিছু কাজ হয়তো ঘরোয়া কাজ কিছু তোমাদের দেখাতে পারবো কি পারবো না আমি জানি না, তবুও বিছানাটা তুললাম, পরিষ্কার করলাম, সেটুকুই তোমাদের দেখালাম। আর আজকে ভীষণ ঠান্ডা জানো তো, জানলা খোলা যাচ্ছে না। আর এখন কটা বাজছে দেখেছো? 6:30 বাজছে। এই একটু আগে উঠলাম ঘুম থেকে উঠি তোমার বিছানা পরিষ্কার করে তারপরে তোমার দেখো তো ডাইনিংটা কত মানে আলো জ্বলছে মনে হচ্ছে, লাইট জ্বেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। নাহলে একটু অন্ধকার অন্ধকার ছিল। জানলাগুলো হাজব্যান্ড খুলবো বলছিল, আমি বললাম না খুব ঠান্ডা খুলো না। তারপরে দেখো সকালেই তো উঠে মাছেদের খাবারটা আগে দিই, ওই জন্য মাছেদিকে খাবারটা আগে দিচ্ছি, নাহলে কিন্তু ভুলে যাই। মাছেদের খাবারটা দিতে যদি দেরি হয়ে যায় না, আমি পুরো ভুলে যাই। এই ছোটো চামচটার এক চামচ দিই, কারণ বেশি দিলে না জলটা ঘোলা হয়ে যায়, আর মাছগুলো সেই খাবারগুলো বেশি খায় না, তলায় পড়ে যায়, জলটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। দেখেছো কীরকম ওরা ছটপট ছটপট করে খাচ্ছে দেখেছো? আর দেখতে ভীষণ ভালো লাগে, দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখি। দিয়ে তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে দেখেছো কী সুন্দর রোদ উঠেছে, একদম রোদ ঝলমলে সকাল, একদম শীতের সকাল। এই রোদটা সকালে রোদটা নিতে না ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু তোমাদেরকে আগেই বললাম যে আমি আজ খুব ব্যস্ত, আমার খুব আজকে তাড়া, আমি ওই জন্যে যে কাজটাই করব খুব তাড়াতাড়ি করেই করব। তারপরে চলো ফুলগুলো তুলে নিয়ে এলাম, দেখো দিয়ে ফুল তুলে এবারে আমি পুজো করে নেবো। আর আজকে বেশি ফুল ফোটে নাই, মানে তোমাদের কী বলবো, এখন এই 6:30 বাজছে সকাল, মানে ছাদে এসেছি, তাহলে এখন কি এত তাড়াতাড়ি ফুলগুলো ফোটে? ওই জন্যে ফুলগুলো বেশি ফোটে নাই। আর আমি তোমার যেটুকু ফুল ফুটেছিল তুলে নিলাম। আমার গোপুসোনারা দেখো ঘুমাচ্ছে, এবার গোপুসোনাদের তুলে স্নান করিয়ে আজকে গোপুসোনাদের আমি সোয়েটার পরিয়ে দেবো, কারণ আজকে না ভীষণ ঠান্ডা। আর এই যে দুটো কাপড় নিয়ে এসেছি, একটা কাপড় বিছানাতে পেরে দেবো আর একটা এখন ঢাকা দেবো। আর গোপুসোনাদের মানে তোমাদের সেই র্যাগের মতো আছে, ওটা এখনও বার করিনি, ওটা বার করে কেচে তারপরে ঢাকা দেবো। আর আমার তোমাদের সাথে গল্প করতে করতেই পুজো হয়ে গেল, পুজো করে নিলাম। এরপর আমি নিচে যাব, নিচে গিয়ে আমার আজকে অনেক কাজ আর অনেক ব্যস্ত মানুষ আমি আজকে। তোমরা হয়তো বারবার বলবে যে আমি কেন ব্যস্ত কেন ব্যস্ত বারবার বলছি, তোমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে যে আমি তোমাদের কেন ব্যস্ত বলছি। আর দেখো গোপুসোনাদের আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, হালকা ফুলকা সোয়েটার পরিয়ে দিয়েছি। এগুলো আমি আরবারে হাতে বানিয়েছিলাম, পরিয়েওছিলাম, তোমরা দেখেছো।
যারা আমার পুরনো ভিডিও দেখো, যারা আমার পুরনো সাবস্ক্রাইব, তারা অবশ্যই জানবে এগুলো আমি হাতে বানিয়ে আমি পরিয়েছি। তবে এদের এখন পরাবো না, এদের আমি পরে পরাবো। আর দেখো লাড্ডু দাঁড়িয়ে আছে, আমি যতক্ষণ না নিচে নামবো ও নামবে না। ও দেখছে মা আসছে কি না, ও পিছন ফিরে দেখবে মা আসছে, যদি দেখে মা আসছে তখনই ও আসবে। তারপর আমি কিছু তুলসী পাতা তুলে নিয়ে এলাম। সকালবেলায় আমি তো বেশ কয়েকটা তুলসী পাতা ছিঁড়ে খেয়ে নিই, আর এগুলো আমি আমার রাই খাবে, আমার হাজব্যান্ড খাবে, ওদের জন্য নিয়ে এলাম। তারপরে দেখো, তারপরে ভিডিও তোমাদের কিছুই দেখাতে পারিনি। তারপরে একবারে রান্না করে মানে খাবার খেতে বসেছি, তখন দেখাচ্ছি। বড় মেয়ে আজকে খাবারটা বেড়ে দিল, খেয়ে নিলাম। আর এই যে রুটি বানিয়েছি, রুটি আর তোমার চিকেন কষা। হ্যাঁ, ব্যস্ত মানুষ বললাম না। তারপরে দেখো লাগেজও গোছানো হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কেন আজ ব্যস্ত ব্যস্ত বলছি। হ্যাঁ, এই কারণেই তোমাদেরকে ব্যস্ত ব্যস্ত বলছি।
শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, খুব প্রচণ্ড ঝামেলার মধ্যে ছিলাম। আর সেই ঝামেলাটা কি বলো তো, খুবই আনন্দের ঝামেলা, সেই জন্যেই মানে খুব ব্যস্তর মধ্যে মানে সকাল থেকে এখন বাজছে তোমার প্লাস বাজছে বেলা তোমার কটা, 2:45, হ্যাঁ বাজে। আর এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম। আজকে আমরা একটু মানে ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবই তোমাদের দেখাবো। আর বিশেষ ভিডিওটা বড় করতে পারিনি, আর এই ভিডিওটা আসতে অনেক দেরি হবে, কারণ আমি মানে এখন কয়েকদিনের জন্য ভিডিও দেবো না, সেটাও আমি তোমাদের আগেই মানে বলে দিচ্ছি, কয়েকদিন আমি ভিডিও দিতে পারবো না। আর কেন দেবো না সেটা পরে এসে তোমাদের বলবো। আর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, আর আমার যে ট্যুর পার্টি তার সাথে যাচ্ছি। আমরা বেশ কয়েকজন যাচ্ছি, প্রায় 16 থেকে 18 জন যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা গেলেই তোমরা বুঝতে পারবে, এখন থেকে বলবো না, তোমরা একটু কনফিউশনে থাকো। আর আমার লাগেজ গোছানো হয়ে গেছে, আর রাতের জন্যে আমি টিফিন করে নিয়েছি, একটু চিকেন কষা রুটি করেছি, আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। এমনি খুব টেনশনও একটা হচ্ছে, কারণ গত বছর যেতে পারিনি, তোমরা জানো সিমলা যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তবে সিমলা এখন যাচ্ছি না, এখন অন্য জায়গায় যাচ্ছি। হ্যাঁ, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে, চলো। আর এখন একটু রেস্ট নিচ্ছি। আমরা এখান থেকে বর্ধমান থেকে আমরা ট্রেন ধরে হাওড়া যাব। হাওড়া থেকে হাওড়া শালিমাতে গিয়ে ওখানে গিয়ে আমাদের ট্রেন, হ্যাঁ রাত কটায় ট্রেন আমি ঠিক বলতে পারবো না, হাজব্যান্ড জানে। পরে তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তাহলে তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব আনন্দ তোমাদের সাথে ভাগ করে নেবো। আর এই যে হাজব্যান্ডও শুয়ে শুয়ে এখন মোবাইল দেখছে, একটু রেস্ট নিচ্ছে, আর আমি একটু রেস্ট নিচ্ছি। আমি 3:30-এর মধ্যে রেডি হব, আমাদের 4:10-এর মধ্যে আমরা বেরিয়ে যাব। তোমাদের অবশ্যই একটু একটু করে সবই দেখাবো। আর বুঝতে তো পারছো এক বছর মানে গ্যাপ পড়ে গেছে, তো এখন যেন একটু টেনশনে ভুগছি। জানো আজকে কি হয়েছে, আমি যে টোটোর সঙ্গে যাই তাকে আমি আগের দিনে বললাম যে তুমি 4টের সময় আসবে, আর আজকে বলছি তুমি রাত 8টার সময় আসবে। দিয়ে আমার মনটা হচ্ছে কি বললাম ওকে, আমি ঠিক বলেছি তো? দিয়ে আমার মানে রেকর্ডটা শুনলাম, দিয়ে দেখছি যে না, আমি ওকে বলেছি যে রাত 8টার সময় আসবে। দিয়ে আবার ওকে ফোন করলাম, ফোন করে বললাম যে এরকম তুমি, আমি ভুল বলেছি ওটা, তুমি 4টে 10-15-য় আসবে। দিয়ে বলছে হ্যাঁ কাকিমা আগের দিনে আপনি বললেন, আবার আজকে বলছে, আমি কি জানি তাহলে হয়তো চেঞ্জ হয়েছে হয়তো টাইমটা। আমি বলছি না বাবা চেঞ্জ হয়নি, আমি বলতে ভুল করেছি। ঠিক আছে চলো তাহলে। বড় মেয়ে রায় রইলো, নিচে আমার একজন ভাড়া আছে, ওই ধারে ভাড়া আছে, ওরা সব রইলো। আর পাশাপাশি তো আছি, একজন আমার বান্ধবীকেও বলেছি যে আমার মেয়ে রইলো একটু দেখবে। আসলে বেড়াতে যাওয়া কোথাও বলো তো, ঘরটার জন্য খুব চিন্তা, আনন্দ আছে কিন্তু তার মধ্যে চিন্তাও আছে। যাই হোক চলো একটু ঘুরে আসি, মাইন্ডটা তো ফ্রেশ করা দরকার বলো। 2 বছর 1 বছর যাইনি, এই বছরে যাচ্ছি। আর ছোটো মেয়েকে দিয়ে এসেছি, ও শ্বশুরবাড়িতে আছে, ওটা আমার একটা নিশ্চিন্ত যে ও শ্বশুর শাশুড়ির কাছে আছে, ওই জন্যে আরও আমার মানে চিন্তা থেকে একটু মুক্ত হয়েছি। কিন্তু বাড়িতে বড় মেয়েকে আর রায়কে রেখে যাচ্ছি, একটু টেনশন হচ্ছে। ঠিক আছে চলো একটু পরেই রেডি হয়ে বেরোবো, তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করবো।
আর দেখো রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরেছি,
এটা হয়ে গেল।
এই কুর্তিটা পরেছি, এর সঙ্গে ব্ল্যাক প্যান্ট পরেছি, আর এই যে সিম্পল একটু সেজেছি, কারণ ট্রেনে যাবো ধরো বেশি তো মানে হাবজা কবজা পরে যাওয়া যাবে না, রিল্যাক্স যেটা পরে লাগবে সেটাই তো পরে যেতে হবে, সেটাই পরেছি। হাজব্যান্ড রেডি হচ্ছে এই যে এখানে, এই যে, আর আমি রেডি হয়েছি। আর এখন বাজে তোমার 3টে, আমাদের এখন 1 ঘন্টা আছে টাইম, কিন্তু দেখতে দেখতে দেখো মানে সময়টা পেরিয়ে যাবে বলে আস্তে আস্তে রেডি হচ্ছি।
মা বুঝি।
যাই হোক কিছু যদি ভুলে যাই, খাবারগুলো এখনও ভরা হয়নি, ভরবো, তারপরে তোমার জল নেবো, এগুলো নেবো। চলো তাহলে। আর তোমাদের বললাম চিকেন করেছি, চিকেন কষা আর রুটি নিচ্ছি, আর সঙ্গে মিষ্টি। চলো তাহলে সেগুলো ভরে নিই গা, হাজব্যান্ড রেডি হচ্ছে এই যে।
তারপরে অলরেডি দেখো ট্রেনে উঠে পড়েছি, কারণ আমাদের এখান থেকে বর্ধমান থেকে ট্রেন, আমরা হাওড়া যাব, হাওড়াতে নেমে তারপরে আমরা শালিমাতে গিয়ে আমরা ট্রেন ধরবো। আর যে ছেলেটি তাকাচ্ছিলো ওটাই সুমন, ওই আমাদেরকে নিয়ে যায়, এটা সুমনের বউ। আর দুজন ছেলে দাঁড়িয়েছিল, ওরা হচ্ছে ওর মানে রান্না করার দুজন হেল্পার একজন আর রান্না করা একজন। আর দেখছো টুকটাক সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা অলরেডি হাওড়ায় নেমে পড়েছি, কটা বাজে একবার দেখে নাও। এখন আমি তাহলে দেখে তোমাদের বলি, পাহাড় এবং সমুদ্রের টানে ব্যাগ গুছিয়ে আজকে বেরিয়ে পড়লাম মহা আনন্দে। তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। দিয়া দেখো শালিমারে চলে এসেছি, এখানে এসে বসে আমরা একটু টুকটাক খাবার খাচ্ছি। আর ঝুমা আমাকে কাকিমা বলে ঠিক কথা, কিন্তু ও আমার বন্ধুর মতো হয়ে গেছে এখন। তারপরে সারা রাত তো ট্রেনে গেছি, ছবি তুলতে পাইনি কিছু। সকালে ফার্স্ট মর্নিংটা তোমাদের দেখালাম একটু। তারপরে দেখো দুপুরে লাঞ্চ করলাম, করে নেমে পড়েছি অলরেডি। নেমে একদম আমাদের রুমে চলে এসেছি। রুমে এসেছি, রুমে এসে ফ্রেশ হয়ে কিছু টিফিন খেয়ে আমরা এখানে একটা মানে আমরা এখানে
গাড়ি বুক করে আমরা দেখো আমরা বেরিয়ে পড়েছি কেরালার সাইট সিনগুলো একটু কাছাকাছি যেগুলো দেখতে। কিন্তু দিনের আলো এলে একটু লঞ্চে চাপা হতো, কিন্তু রাত্রেবেলা তো 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, লঞ্চে চাপতে পারি নাই। দিয়ে তারপরে বাড়ি এসে রাতের খাবার আমরা মানে খেতে বসে পড়েছি। তারপর দিন মর্নিংয়ে উঠেই তোমার আজকে আমরা বেরিয়ে পড়বো অন্য জায়গায়। দিয়ে দেখো সকালে স্নান টান করে হাজব্যান্ড আর আমি টিফিন খাচ্ছি। আজকে টিফিন হয়েছে ঘুগনি, মুড়ি আর হচ্ছে লুচি। এবার যে যেটা খাবে, আমি অল্প দুটো মুড়ি নিয়েছি, দুটো লুচি আর ঘুগনি খেয়েছি। আর এই যে আমাদের সামনে বাংলোটা দেখেছো কত সুন্দর, এই বাংলোতে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি জানো তো, হাজব্যান্ড আমি, তারপরে আমি যখন তুলছি সবাই তুলতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো আমি রেডি হয়ে এবারে বেরিয়ে পড়ছি, আজকে আবার অন্য জায়গায় যাচ্ছি। এখানকার নামগুলো জানো তো খুব মানে মনে রাখা খুব কষ্ট, হয়তো লিখে রাখলে মনে থাকতো, কিন্তু না রাখলেও মনে থাকছে। আর দেখো এই হোটেলটায় আমরা ছিলাম, দেখে নিলে কোন হোটেলটার রুম মানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আর এখানে এরকম বাংলোর মতো সব বাড়ি, বাড়িগুলো এত সুন্দর না, খুব সুন্দর, কিন্তু তার মধ্যেও কষ্ট, এত গরম তোমাদেরকে কি বলবো। মানে আমাদের ওখানে মানে কি বলবো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন গরম অতটা হয়তো হবে না, তার থেকে একটু কম হবে, কিন্তু প্রচণ্ড গরম। দিয়ে তারপরে অলরেডি আমরা এই গাড়িটা উঠে পড়েছি, এবারে আমাদের যাত্রা শুরু করেছি। এই যে আমরা 22 জন মতো যাচ্ছি, দেখে নাও আমরা 22 জন মতো যাচ্ছি। চলো তাহলে এরপর কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর গাড়িতে যেতে যেতে ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। এখন তো বাড়ির কথা ভুলেই গেছি, কিন্তু তবুও বাড়ির কথাও মনে পড়ছে। দেখো তারপর আমরা নেমে পড়েছি, নেমে পড়ে আমরা এবারে যাব তোমার এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেই ঝুলন্ত ব্রিজটা দেখতে যাচ্ছি। কিন্তু এত গরম, এত গরম তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম, মানে আমার তো বিরক্ত লাগছে। আমি সত্যি কথা কি বলবো বলতো, পাহাড় ভালোবাসি, নদী ভালোবাসি, সমুদ্র ভালোবাসি, কিন্তু ঠান্ডা জায়গা ভালোবাসি। সব থেকে প্রিয় জায়গা হচ্ছে ঠান্ডার জায়গা। তারপরে এই দেখো এই নদীটা দেখেছো, এই নদীটার ওপর দিয়ে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। যখনই চাপবে না মানে ব্রিজটা মানে সেই কি বলবো তোমাদেরকে মানে দোলনার মতো দুলবে জানো তো। আর এ দেখো এখানে জলটা কি সুন্দর পড়ছে দেখেছো, কত সুন্দর লাগছে। ছবি তুলে ফটো তুলে আর মন ভরছে না, কিন্তু এত গরম মানে আমার তো বিরক্ত ধরে যাচ্ছিলো এক এক সময়। কিন্তু কি করব, বেড়াতে এসেছি, তবে যারা যাবে ভেবে চিন্তে যাবে। কেরালা কিন্তু খুব গরম। আর দেখো তারপরের দিনে মর্নিংয়ে রাত্রে এই হোটেলটা এসেছিলাম। এই হোটেলটা এসে মানে এই জায়গাটা খুব ঠান্ডা জায়গা। এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে মুন্নাত। এই মুন্নাত এই মানে হোটেলটা এতটাই ঠান্ডা তোমাদের কি বলবো। এই ছাদে রোদটা ভীষণ ভালো লাগছে। আর এই ছাদেই রান্না হচ্ছে। আমাদের যে ট্যুর পার্টি এনেছিল সেই ছাদেই রান্না করছে, আর আমরা এখানেই বসে খাচ্ছি। আমি এসে ছাদে এসে আমি একটু ছবি তুলে নিলাম। আমি তো ছবি তুলতে ভীষণ ভালোবাসি, তোমরা জানো। আর ভিডিও তো করবোই, তোমাদের তো দেখাবোই। তোমাদের এখানেও চারিপাশ দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে মানে আসার আগেই বলেছিলাম না, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। এখানে এসে সবাই সোয়েটার, টুপি, মামলাট পড়তে শুরু করে দিয়েছে। দেখেছো, এটা হচ্ছে রীতাদি। হ্যাঁ, রীতাদি দারুণ ভালো মানুষ, আমাদের সঙ্গে দারুণভাবে মিশে গেছে। এটা রত্নাদি, রত্নাদি খুব ভালো গান গায়, তোমাদেরকে গান একদিন শোনাবো রত্নাদির। আর এইগুলো সব আরও সব এসেছে, সবার সঙ্গে মানে খুব বেশি পরিচয় হয়েছে তা নয়। তারপরে আমরা দেখো আমাদের গাড়ির কাছে আবার চলে এসেছি, টিফিন খেয়ে চলে এসেছি। আমরা মানে লাঞ্চটা করছিলাম রাস্তায় কোনো হোটেল নিয়ে আমরা লাঞ্চটা করছিলাম। তারপরে দেখো মুন্নাতের উদ্দেশ্যে রওনা হয়েছি, কিন্তু এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে। কেন বলো তো, এখানে বেশ ঠান্ডা, সোয়েটার পরিনি তবু বেশ ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে। আমি একটা পঞ্চু নিয়ে গেছিলাম, সেই পঞ্চুটা পরেই আমি কাটিয়ে দিয়েছি। সোয়েটার নিয়ে গেছিলাম কিন্তু সোয়েটার আমি বার করিনি, পরিও নাই। তারপরে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, রোদ ঝলমল করছে, আর এত সুন্দর। আর চা বাগানটা দেখে নাও, চা বাগানটা দেখে নাও। চা বাগানটা মনে হচ্ছে যেন পিস পিস করে ক্যাডবেরিজ কেটে মানে শুয়ে রেখে দিয়েছে। দেখো আমি এত বড় চা বাগান কোথাও দেখি নাই। আমি দার্জিলিংয়ে গিয়েছি, হাজব্যান্ড আসাম গিয়েছে, হাজব্যান্ডও বলছে এত বড় চা বাগান কোথাও দেখিনি। যেদিকে যাচ্ছি সেদিকেই চা বাগান, আর সব চা ছেঁটে মানে নেওয়া হয়ে গেছে পুরো একদম। এখন একদম এত সুন্দর লাগছে না তোমাদের কি বলবো। এই যে পাহাড় দেখা যাচ্ছে সব কিন্তু মানে চা বাগানে ভর্তি। এটা আমরা অনেকটা উপরে উঠে গেছি, তারপর নিচে নেমে এসে আমরা চা কিনতে চলে এলাম। এখানে ফেমাস চা হচ্ছে মানে এলাচি চা। হ্যাঁ, আমরা এলাচি চা এনেছি, বেশ অনেকটাই এনেছি, তোমাদের দেখাবো। আর তোমার এই হাজব্যান্ডের জন্য গ্রিন টি নিয়েছি, এই যে এটা গ্রিন টি নিয়েছি। হাজব্যান্ড তো গ্রিন টি খায়, আমি বললাম তাহলে তোমার জন্য স্পেশাল করে একটু গ্রিন টি নাও। দিয়ে এইসব নেওয়া হয়েছে। আমি কফিও কিনেছি, হ্যাঁ টুকটাক জিনিস কিনেছি। আর কেরালা হচ্ছে তোমার মানে কি বলবো, কেরালা থেকে একটু দূরে এসে সেটা হচ্ছে মশলা, মানে এত মশলা কি বলবো। আরে দেখো চা বাগানে এইখানে ঢুকতে দিয়েছিল, এখানে ঢুকে কিছুটা ছবি তুলেছি। দিয়ে তারপরে এরকম একটা হোটেল দেখে আমাদের লাঞ্চটা আমরা করতে শুরু করে দিয়েছি। আর তার মাঝে আমিও একটু ভিডিও করে নিলাম, সবারই একটু ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগছে ছবি তুলতে, ভিডিও করতে। আর এখানে একটু ঠান্ডা তো বেশ ভালো লাগছিল। হ্যাঁ, তারপরে তোমার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠে পড়বো। আর সবাই মিলে হৈ হৈ করে নামছি, হৈ হৈ করে খাচ্ছি, বেশ ভালো লাগছে। তাই তারপরে একটা নার্সারিতে এসেছি, নার্সারি প্লাস এটা হচ্ছে একটা গার্ডেন। ফুল দেখো, ফুল দেখে মন ভরে যাবে একদম। কিন্তু এত দূর থেকে তো ফুল গাছ আনা সম্ভব নয়, কিন্তু এত ফুল, এত ফুল, মানে ফুল দেখে মন ভরে যাচ্ছে জানো তো। আর ওখানে এই কালারের ফুলটা সবার ঘরে ঘরে, মানে এত ফুল, এই কালারটা না, এই ফুলটা আমার খুব ভালো লেগেছিলো। তারপরে তোমার মানে ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো, মন তো ভরে গেল। আর তোমরা তো জানো আমি গাছপালা দেখলে আমি পাগল হয়ে যাই, আমার এই মানে গাছপালা আমাকে পাগল করে দেয় একদম। দেখো কত সুন্দরভাবে ফুলগুলো সাজিয়েছে।
মানে তোমাদেরকে আমি বলার ভাষা পাবো না। তারপরে আবার একটা লেকে চলে এসেছি। এখানে তোমার সবাই এই লেকে মানে তোমার লঞ্চে করে মানে সব মানে যায় আসে আর কি, মানে ঘোরে, যায় আসে বলতে ঘোরে। দিয়ে আমরা যাইনি, কিছু লোক আমাদের গিয়েছে। আমরা খানিকটা দূরে এসে আমরা এখানে ডাব ডাব খেলাম, খেয়ে তারপরে দেখো রুমে চলে এসেছি। রুমে এসে দেখো সুমন রান্না করছে। এখানে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এখন বলতে পারবো না। এই দেখো ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর যারা চিলি চিকেন খাবে না চিলি পনির। দিয়ে তারপরে দিনে আবার বেরিয়ে পড়েছি। সকালটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু চা বাগানে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আবার এই যে চলে এসেছি চা বাগানের ধারে। আমরা গাড়িতে যাচ্ছি, গাড়িতে যেতে যেতে এই ছবিটা তুলেছি, কিন্তু নামতে এখানে দিচ্ছে না। ওই একটা জায়গাতেই আমাদের এখানে একটু নামতে দিয়েছিল, তাছাড়া কোনো জায়গায় চা বাগানের ভেতরে ঢুকতে দিচ্ছে না। কিন্তু এত সুন্দর দৃশ্য না দেখে কি থাকা যায় বলো? আর মন ভরে যাচ্ছে। দেখো ওপর থেকে জল পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জলটা পড়ছে, আর রোদটা পড়েছে, চকচক চকচক করছে যেন, মনে হচ্ছে যেন পাহাড়ের গায়ে কে হিরে ছিটিয়ে দিয়েছে। আর দেখো এখানে কিছু মানুষ ওইখানে ঢুকেছে, কিন্তু এখানে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হয়। তা আমরা যখন বাইরে থেকে দেখতে পাচ্ছি, আমাদের টিকিট কেটে ঢোকার তো দরকার নাই। দিয়ে তারপরে আমরা মশলা বাগানে চলে এসেছি। ওটা তোমরা দেখলে ওটা এলাচ গাছ, ওই যে এলাচ ধরেছে কত। আর ছোটো এলাচ জানো তো ওপরে ধরে, আর বড় এলাচ ধরবে তোমার এলাচ গাছের গোড়ায়। হ্যাঁ, সেটাও তোমাদের এখানে আমি দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, সেটা হয়তো দেখিয়ে দিয়েছি না দেখাইনি মনে নাই, তবুও তোমরা দেখে নেবে, আমি ভিডিওতে দেখেছি। তারপরে এখানে চলে এলাম, এসে এখানে তারপরে আমরা কিছু মশলা কিনে নিলাম। তারপরে মশলা কিনে নিয়ে আমরা রুমের দিকে রওনা হলাম। হ্যাঁ, এলাচ ওখানের মানে কি বলবো আসল মশলা জানো তো, এলাচ টিপলে মানে তেল বেরোচ্ছে, লবঙ্গ টিপলে তেল বেরোচ্ছে, এরকম আর কি। দিয়ে তারপরে আমরা এই জায়গাটা এসে একটু বসলাম। এখানে আমাদের টিফিন করাবে বলে আমরা দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে অর্পিতাদি, পিছনে অর্পিতাদির হাজব্যান্ড, এটা হচ্ছে হলুদ চাদরে হচ্ছে এটা অর্পিতাদির বিয়ান, খুব ভালো মানুষ। ওনার নামও মিতা, আমার নামও মিতা, ওনার নামও মিতা। দিয়ে তারপরে দেখো আবার একটা লেকের ধারে চলে এসেছি। এটা খুব বড় লেক, এখানে আমরা আজকে লঞ্চে চাপবো, ওই জন্যে আমরা সব দাঁড়িয়ে আছি। আমরা ভোর 5টার সময় এসেছি, আর এখন 8টা পর্যন্ত এটা খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, ওই জন্যে খুলবে, আমরা তখনই লঞ্চে চাপবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই দিলাম, কারণ ভিডিওটা আর দিলে আরও লং হয়ে যাবে। পরবর্তী কালকে আবার দ্বিতীয় ভিডিও, আজকে ফার্স্ট স্টেপটা দিলাম, কাল সেকেন্ড স্টেপটা দেবো। তাহলে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক মানে ভালোবাসা জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, good night.